আসসালামু আলাইকুম, আমি Rafi Ahmed Mondal, Rebirth Learning Academy তে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে আমি হেলথ এবং মেডিকেল রিলেটেড ভিডিও বানিয়ে থাকি, তাই যদি ভিডিওগুলো ভালো লাগে অন্যদেরকে শেয়ার করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন, আপনার মূল্যবান বক্তব্য কমেন্টে তুলে ধরবেন, তাহলে আমি ভিডিও বানানোর আরও উৎসাহ পাব। চলুন শুরু করা যাক। আমরা গ্রামীণ চিকিৎসক হিসেবে বা হসপিটালে, নার্সিংহোমে অনেকেই স্যালাইন চালাই নানান সমস্যার জন্য। সেটা নিয়ে আজ আমি আলোচনা করব না। আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ছোট্ট একটা বিষয় কিন্তু ভেরি ভাইটাল। সেটা কি? যে স্যালাইন চালা চালানোর পরে কাঁপ আসা, এটা কেন আসে? দেখুন, যদি আমাদের শীতকালে যদি স্যালাইন চালানো যায় তাহলে বডি টেম্পারেচারের সঙ্গে ম্যাচ হচ্ছে না, স্যালাইন অধিক ঠান্ডা আছে এবং এই এটা ফলে পেশেন্টের কাঁপ আসতে পারে। আরও অন্যান্য অনেক কারণে কাঁপ আসতে পারে। তার ইমিউনিটি পাওয়ার লো আছে বা সে জ্বর আছে, জ্বরে ভুগছে, তার শরীরে জ্বর আছে, সেই অবস্থায় স্যালাইন চালালাম, ফলে তার কাঁপ আসতে পারে। কাঁপ আসলে করণীয় কি? প্রথম আপনাকে স্যালাইনটাকে অফ করতে হবে। সেকেন্ড, ভালো ক্যাঁথা কম্বল নিয়ে বা মোটা পোশাক নিয়ে রুগীর কান এবং পা এই দুটো জায়গাকে গরম করতে হবে। আপনি তেল মালিশ করতে পারেন, অন্যান্য কোনো ডিভাইসের সাহায্যে তার হিট করতে পারেন। এখন অনেক ডিভাইস আছে, ইলেকট্রিক অনেক ডিভাইস, সেগুলো নিয়ে আপনি গরম করতে পারেন বা কাঁথা কম্বল চাপা দিয়ে তার বিশেষ করে কান দুটো চাপা দিতে হবে এবং পাটা তার গরম করতে হবে। তাহলে দেখবো আমরা কিছুক্ষণের মধ্যে আবার রুগীটা গরম হয়ে গেছে এবং তার কাঁপ আগের থেকে কমে গেছে। এবং যখনই শীতকালে বা এই কাঁপের এই যে এটা থাকবে, কিভাবে স্যালাইন চালাবেন? প্রথমে স্যালাইনটা হালকা উষ্ণ গরম জলে চুবিয়ে দিতে হবে, দিয়ে হালকা হিট করে নিতে হবে। বিশেষ খেয়াল রাখবেন যাতে না বেশি হিট হয়ে যায়। আবার স্যালাইনটা যখন বেশি হিট হয়ে যাবে তাহলে ওই স্যালাইন রুগীর দিলে রুগীর হার্ট পালপাটেশন হতে পারে। আমার বাস্তবিক অভিজ্ঞতা দিয়ে বলছি, বুক ধড়ফড় করতে পারে। তাহলে কী হবে? মিডিয়াম গরম করতে হবে, যে গরমটা বা হিটটা তার বডির সঙ্গে ম্যাচ করে সেই হিটটাই করতে হবে। হ্যাঁ, এবং আপনি কিভাবে চেক করবেন? একটা সূচ নেবেন, স্টেরিলাইজ সূচ, এবং স্যালাইনের মুখে হালকা একটু ফুটো করবেন, করে চাপবেন, একটু পানি আপনার হাতে ফেলবেন, দেখবেন কেমন গরম অনুভূত হচ্ছে। বা রুগীর হাতে আপনি এরকম ফেলবেন, চামড়ার উপরে এরকম ফেলবেন, যদি রুগী বলে না কমফোর্টেবল বোধ করছি, তাহলে সেই স্যালাইন রুগীকে চালাবেন। এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি আপনি মানেন বা এই সতর্কবার্তাগুলো মানেন, তাহলে দেখবেন স্যালাইন চালানোর ক্ষেত্রে কোনো অসুবিধাই হচ্ছে না। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।